বলেছিলেন মুর্শিদাবাদ মালদায় মুসলিমরা মেজরিটি, হিন্দুরা মাইনরিটি। আমি মুসলিমদের দায়িত্ব দিয়ে যাচ্ছি আপনাদের দেখভাল করার জন্য। এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে? হতে পারে? হতে পারে? ধুলিয়ানের চেয়ারম্যান তৃণমূলের দাঙ্গা ছিল, হ্যাঁ কি না বলুন? মনিরুলের দাদা কাউসার ফারাক্কার এমএলএ দাঙ্গা ছিল, হ্যাঁ কি না বলুন? তাহলে দাঙ্গাবাজ কারা বলুন? দাঙ্গাবাজ কারা? দাঙ্গাবাজ কারা? আজকে একটা গ্রামে যাননি আপনি, একটা বাড়িতে যাননি, 3 সপ্তাহ পরে গেছেন, 4000 পুলিশ নিয়ে হেলিকপ্টার চড়ে ভাষণ দিতে, ওখান থেকে 20 কিলোমিটার দূরে সুতিতে। এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী বিরুদ্ধে লড়াই হবে তো? দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু হিন্দু, অনেক লড়াই করে আমাদের হাইকোর্ট থেকে অনুমতি দিয়েছে এই সমাজসেবী সংগঠনগুলিকে, মানবাধিকার সংগঠনগুলিকে। বিকেল 4টা পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান হবে। 3টের সময় পীড়িত 5 জনকে নিয়ে সুরজ সিং ডেপুটেশন দিতে যাবেন। দাবি একটাই, একটাই দাবি, কেন্দ্রীয় বাহিনী চাই, জাফরাবাদের শিবির চাই, দোষী জেহাদিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আপনারা মোথাবাড়ি থেকে যারা এসছেন, মমতা ব্যানার্জি গেছে ওখানে, ক্ষতিপূরণ দিয়েছে, এখনো হুমকি চলছে। এই দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়াই করতে হবে। এখনো যদি রাজনীতি জাতপাতের ভিত্তিতে আমাদের এই বাংলার হিন্দুরা বিভক্ত থাকেন, ভাতার লোভে নিজেদেরকে বিক্রি করেন, তাহলে যে বাড়ি তৈরির টাকা 1,20,000-এর বাড়ি তৈরি করুন আপনি, থাকবে ওরা। ধুলিয়ান শামশেরগঞ্জে এটা ছোটখাটো দাঙ্গা নয়। কি চায় ওরা? হিন্দু শূন্য করতে তো, হ্যাঁ কি না বলুন? হিন্দু শূন্য করতে চায় তো? যেহেতু আপনারা সংখ্যায় কম, ভয় আপনারা পাবেন না। এই লড়াই আমাদের ধর্ম বাঁচানোর লড়াই। আমরা হিন্দু শূন্য করতে দেব না। এটা হিন্দুস্থান। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি আমাদেরকে এই বাংলা হিন্দুদের জন্য দিয়ে গেছেন। তাই এ লড়াই অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাবো, মমতা ব্যানার্জির দান খয়রাতি উপেক্ষা করেছেন আপনারা। 900টা পরিবার, 40 জন মাত্র মমতা ব্যানার্জির পুলিশের চাপে তৃণমূল পরিবারগুলো গেছে, 860 জন উপেক্ষা করেছেন। আজকে ধুলিয়ান, শামশেরগঞ্জের জাফরাবাদ, বেতবোনা, লালপুর সব জায়গায় হিন্দু পরিবারগুলো বাড়িতে বেলা 11টা থেকে কালো পতাকা তুলে মমতা ব্যানার্জিকে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। রাম মন্দির যেদিন উদ্বোধন হয় কলকাতায়, রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিল কে? কে করেছিল? মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ কে বলেছিল? হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম কে বলেছিল? আপনাদেরকে কি কেউ জোর করে এনেছে? কালকে বলেছে আমি তো দুটো বাড়িতে যেতাম, বিজেপি তুলে নিয়ে এসছে, বিজেপিকে তুলে আনতে হয়নি। উত্তর এরাই দিয়েছে। এরা কলকাতা হাইকোর্টে হরগোবিন্দ দাস, চন্দন দাস এর খুনের সিবিআই তদন্ত, এনআইএ তদন্ত আর জাফরাবাদে স্থায়ী কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প করার দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে এসেছে। আজকে যেভাবে এই বাংলায় মমতা ব্যানার্জির 14 বছরের রাজত্বে প্রথম মুখ্যমন্ত্রীকে হিন্দু সমাজ বয়কট করলো, উপেক্ষা করলো। আমরা ভাড়া করে গাড়িতে লোক আনিনি, সব মোথাবাড়ির লোক, শামশেরগঞ্জের লোক, ধুলিয়ানের লোক। আপনারা আজকে প্রমাণ করে দিলেন হিন্দুরা বিক্রি হওয়ার লোক নয়, হিন্দুদের কিনতে পাওয়া যায় না, হিন্দুরা পুলিশকে, মামলাকে ভয় পায় না। লড়াই হবে, হিসাব আমরা নেব, হিসাব নেব। রাজ্যে 26 সালে হিন্দুরা জোট বেঁধে এই হিন্দু বিরোধী সরকারকে হটান। আমরা ইঞ্চিতে ইঞ্চিতে শুধু বদল নয়, বদলাও আমরা নেব, আমরা নেব। আপনাদের কাছে এই প্রতিশ্রুতি আমি রাখলাম।